তো hi friend, welcome to our channel. তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রোশনার বাবা পঞ্চানন তলা, যেটা বাবা পঞ্চানন পূজা হচ্ছে আজকে। তোমার কালকে কম্পিটিশান রোশনাই। তো রোশনাই যারা আসতে চাইছো তারা পান্ডুয়া থেকে মার্সিটের থেকে একটুখানি রোশনা। তো মার্সিট সবাই মোটামুটি চেনো, ওখান থেকে একটুখানি মার্সিট এলেই মোটামুটি সবাই জানতে পেরে যাবে রোশনা কোনখানটায়। তো বন্ধুরা কালকে কম্পিটিশান, আর কালকে কম্পিটিশানে তোমার চিকনহাটি বাপি, sound king আর Joy ma kali sound, এই তিনটে সেট আপাতত আছে। তো বাড়তেও পারে, এখনও ঠিক জানি না। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে চিকনহাটি বাপি বাজাবে, দেখো কেমন বাজাচ্ছে এখন স্ট্যান্ড বাই। আর কালকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা দেখো।
মহাদেবের ভক্ত, পুরোটাই বিষাক্ত। সামনে আসবি, এমন ছোবল মারবো গোটা শরীর নীল করে দেব।
দেখছিস না, sound king ঢুকছে, রাস্তা থেকে সরে যা, যা, আগে ধরতে শেখ, তারপর চালাবো। আরে কে আছিস? ওকে জল খাওয়া। সাউন্ড কিং এর কাছে হেরে গিয়ে সালা মালিকের নামটাই ভুলে গেছে।
Mixed by DJ Johi. Mixed by DJ Johi.
আমি sound king, আমার সামনে আসলে গেড়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখন একদম। এই যে রোশনা ব্রিজ, আর রোশনা ব্রিজের সামনেই জয় মা কালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। বক্সটা বাঁধছে এখন, দুটো নয় বাঁধা হয়ে গেছে, বক্সটা মাত্র ওপরে তুললো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জয় মা কালী সাউন্ড কালকে বিরাট কম্পিটিশান, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে পান্ডুয়া মার্কশিট, মার্কশিট থেকে একটুখানি এসেই সব সেট দেখতে পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন আসছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেওয়া হয়। আর চলো একটু সামনে থেকে দেখাই। এই যে জয় মা কালী সাউন্ড দেখতে পাচ্ছ। আর এখানে সব মেশিনপত্র রাখা আছে, ট্রাক্টরে এখনো নামায়নি কিছু, সবেমাত্র বক্সটা নিয়ে এলো। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, কোনো স্কিপ না করে, আর ভিডিও শেষে একটা লাইক তো অবশ্যই করে দেবে। তো চলো।